বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সততা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা সুন্দরবন কুরিয়ার ছারভিসের মাধ্যমে আজকে ডেলিভারি হচ্ছে। দেখুন এই চারাগুলো কত বড়, কীরকম মোটা মজবুত চারা। আর এখানে যে বস্তায় দেখতেছেন এটা হচ্ছে ছোট চারা, এটা শুধুমাত্র একশো টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে। আর সবচেয়ে বড় যেটা, যেটা আট থেকে নয় ফিট হাইট, সেটা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তা দেখুন এই চারাগুলো প্রত্যেকটি গাছে আমরা অনেক পরিমাণ যত্ন সহকারে এই চারাগুলো আমরা কুরিয়ার ছারভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এখানে প্রায় সতেরোটা বান্ডিল যাচ্ছে, সতেরোটা বান্ডিলে প্রায় তিনশো পিস সুপারি চারা রয়েছে। আপনারা যারা সুপারি চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে ছিলটা, এই রকম ছিল প্রত্যেকটা বান্ডিলে লাগানো থাকবে। চারা কোন জায়গায় যাবে জায়গা সহ উল্লেখ করা থাকবে। আপনারা যারা এই সুপারি চারাগুলো নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সুন্দর থেকে সুন্দরতম চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে চারা ডেলিভারি দেওয়া হয়। সকলেই ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।